cricket কখনোই শুধু একটি খেলা নয়, এটি সম্পর্ক, সম্প্রীতি আর মানুষের আবেগের গল্প। কিন্তু সেই cricket ই যখন রাজনীতি, ধর্মীয় বিদ্বেষ আর ক্ষমতার লড়াইয়ের হাতিয়ার হয়ে ওঠে, তখন প্রশ্ন উঠে যায়, এটা কি আর খেলা থাকে? ঠিক এমনই এক অস্বস্তিকর অধ্যায়ের জন্ম দিয়েছে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে ipl থেকে সরিয়ে দেওয়ার ঘটনা। যে সিদ্ধান্ত আজ শুধু একজন ক্রিকেটারের ক্যারিয়ার নয়, নাড়িয়ে দিয়েছে পুরো উপমহাদেশের ক্রিকেটীয় সম্পর্কের ভিত। ঘটনার কেন্দ্রবিন্দুতে কলকাতা নাইট রাইডার্স ও বিসিসিআই। ভারতের cricket বোর্ড স্পষ্ট নির্দেশ দেয়, ফিজকে স্কোয়াড থেকে বাদ দিতে হবে। দেশটির সংবাদ সংস্থা এএনআই ও পিটিআইকে এই তথ্য নিশ্চিত করেন বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া। বোর্ডের নির্দেশ পাওয়ার পর আনুষ্ঠানিক বিবৃতিতে kkr জানায়, বিসিসিআইয়ের নির্দেশনা মেনেই তারা প্রয়োজনীয় পরামর্শ শেষে মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে। একটি সংক্ষিপ্ত বিবৃতি, কিন্তু এর পেছনের গল্প দীর্ঘ, জটিল এবং গভীরভাবে রাজনৈতিক হস্তক্ষেপ। এই ipl মৌসুমটি হওয়ার কথা ছিল মুস্তাফিজের নবম। গত ষোলো ডিসেম্বর নিলামে চেন্নাই সুপার কিংসের সঙ্গে তুমুল লড়াইয়ের পর নয় কোটি বিশ লাখ রুপিতে তাকে দলে নেয় kkr. ipl এর ইতিহাসে কোনো বাংলাদেশি ক্রিকেটারের সর্বোচ্চ পারিশ্রমিক। T20 ক্রিকেটে সাম্প্রতিক সময়ে দুর্দান্ত বোলিংয়ের সুবাদে তাকে পেয়ে কলকাতা শিবিরও ছিল উচ্ছ্বসিত। কিন্তু মাঠের বাইরের ঝড় শেষ পর্যন্ত মাঠের ভেতরের স্বপ্ন ভেঙে দেয়। গত কয়েক সপ্তাহ ধরে ভারতের সংবাদ মাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে মুস্তাফিজের ipl খেলা নিয়ে বিতর্ক তীব্র আকার নেয়। বাংলাদেশের অভ্যন্তরে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সহিংসতার অভিযোগ, বিশেষ করে আঠারোই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডের পর এই বিতর্ক আরও ঘনীভূত হয়। সেই ঘটনার দায় যেন এসে পড়ে একজন ক্রিকেটারের কাঁধে। ভারতের বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও প্রভাবশালী মহল প্রশ্ন তোলে, এই পরিস্থিতিতে কিভাবে একজন বাংলাদেশি ক্রিকেটার ipl খেলতে পারেন। বিজেপি নেতা কৌস্তভ বাগচি প্রকাশ্যে ঘোষণা দেন, কোনো বাংলাদেশি ক্রিকেটার কলকাতায় ipl খেলতে এলে তা তারা হতে দেবেন না। সঙ্গীত সোম ও সঞ্জয় নিরুপমের মতো নেতারা সরাসরি মুস্তাফিজকে বাদ দেওয়ার দাবি তোলেন। এমনকি kkr অন্যতম কর্ণধার shah rukh khan কেও গাদ্দার বা বিশ্বাসঘাতক বলে আক্রমণ করা হয়। আধ্যাত্মিক গুরু দেবকানন্দ ঠাকুরও মাঠে নামেন সমালোচনায়। কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথে প্রশ্ন তোলেন, বাংলাদেশি ক্রিকেটারদের নিলামে রাখা হলোই বা কেন? এ চাপের মুখেই বিসিসিআইয়ের সিদ্ধান্ত, যা অনেকের চোখে cricket নয় বরং রাজনীতির জয়। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া বলেন, সাম্প্রতিক পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত, তবে kkr চাইলে বিকল্প খেলোয়াড় নিতে পারবে। বিজেপির একাংশ এই সিদ্ধান্তকে ভারতের হিন্দু সম্প্রদায়ের জয় হিসেবে উদযাপন করে, কিন্তু অন্য প্রান্তে প্রশ্ন তোলেন বিবেকবান কণ্ঠগুলো। ভারতের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও কংগ্রেস সাংসদ শশী থারুর বলেন, সংখ্যালঘু নির্যাতনের দায় একজন ক্রিকেটারের উপর চাপানো অন্যায্য এবং খেলাধুলাকে রাজনীতিকরণ অত্যন্ত দুঃখজনক। উনিশশো তিরাশি বিশ্বকাপজয়ী সাবেক ক্রিকেটার মাদান লাল মন্তব্য করেন, উপর মহলের চাপেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ক্রিকেটের জন্য ভালো বার্তা নয়।
বাংলাদেশেও প্রতিক্রিয়া কম নয়। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানান, বিসিসিআইয়ের কাছ থেকে আনুষ্ঠানিক কিছু না পেলে মন্তব্য করা সম্ভব নয়, তবে প্রয়োজনে icc র সঙ্গে যোগাযোগ করা হবে। ক্রিকেটারদের নিরাপত্তা ও মর্যাদাই বোর্ডের সর্বোচ্চ অগ্রাধিকার বলে জানান তিনি। আরও এক ধাপ এগিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানান। তিনি বিসিবিকে icc তে চিঠি দেওয়ার নির্দেশ দেন এবং নিরাপত্তা ঝুঁকির কথা তুলে আসন্ন T20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় আয়োজনের অনুরোধ জানান। এমনকি বাংলাদেশে ipl এর সম্প্রচার বন্ধের উদ্যোগের কথাও বলেন তিনি। মাঠের পারফরমেন্সে মুস্তাফিজের গল্প আলাদা করে বলার অপেক্ষা রাখে না। দুই হাজার ষোলো সালে ipl অভিষেকে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে শিরোপা জয়ে বড় ভূমিকা রেখে হয়েছেন ইমার্জিং ক্রিকেটার। পাকিস্তানি ক্রিকেটারদের ipl থেকে বাদ পড়ার নজির ইতিহাসে থাকলেও বাংলাদেশি তারকা ক্রিকেটারের ক্ষেত্রে এমন ঘটনা নতুন করে প্রশ্ন তুলেছে, খেলা কি তবে আর খেলার জায়গায় নেই? এই গল্পের শুরুটা ছিল রাজনীতি দিয়ে, শেষটাও এসে ঠেকেছে রাজনীতিতেই। মাঝখানে পড়ে গেছে একজন ক্রিকেটার, একটি ফ্র্যাঞ্চাইজি, দুটি দেশের সম্পর্ক আর কোটি কোটি দর্শকের আবেগ। cricket যে সম্প্রীতির ভাষা, এই বিশ্বাস কি আবার ফিরবে, নাকি মাঠের বাইরের লড়াই মাঠের ভেতরের খেলাকে বারবার হার মানিয়েই যাবে? সেই প্রশ্নই এখন সবচেয়ে বড়।